ঠিক কোন বয়সে আপনি আসলে এক্সপ্লোর করা শুরু করলেন যে না, আমি আমার দাদির মতো সুন্দর হয়ে উঠছি এবং আশপাশের পাড়ার ছেলেপেলেরা একটু অন্যভাবে তাকাচ্ছে, এটা কখন এক্সপ্লোর করলেন?
আমি একদম শুরু থেকে এটা এক্সপ্লোর করছি।
আচ্ছা, তখন কি করতেন আসলে?
কারণ কারণ হচ্ছে আমি সাভারে বেশ ফেমাস। আমি ছোটবেলা থেকে নাচ করতাম স্কুলে এবং ছোটবেলা থেকে আমার মধ্যে একটা ইন্টারেস্ট ছিল যে আমি বড় হয়ে অ্যাক্ট্রেসই হব।
হুম। প্রিয় দর্শক, কথায় বলে জীবন নাকি আয়নার মতন, তাই সব সময় অনেক হাসি খুশি থাকবেন, তাহলে জীবনও আপনাকে ভালো রাখবে আর অবশ্যই হাসি খুশিও রাখবে। অন্তত মডেল অভিনেত্রী ফারিন খানকে দেখে তো তেমনটাই মনে হয়। দর্শক ঠিক ধরেছেন, অভিনেত্রী মডেল ফারিন খানকে সাথে নিয়ে আমি ইন্দ্রাণী শুরু করতে যাচ্ছি আমাদের স্যান্ডালিনা রূপকথার আজকের পর্ব।
ফারিণ খান এই সময়ের প্রতিশ্রুতিশীল অভিনেত্রীদের একজন। ধ্যাত্তেরিকি চলচ্চিত্রের মাধ্যমে তার অভিনয় অভিষেক। পরবর্তীতে ফিমেল থ্রি, হ্যাপি ওয়েডিং, ঠিকানা, প্রাণ দিতে চাই, প্রেম মহব্বত, রূপবান, টাইমলেস সহ বেশ কিছু নাটকে অভিনয় করে প্রশংসিত হয়েছেন। স্যান্ডালিনা রূপকথায় আমাদের আজকের অতিথি অভিনেত্রী মডেল ফারিণ খান।
কেমন আছেন?
খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আমিও খুব ভালো আছি এবং ফারিন খান আপনাকে আমাদের এই বিশেষ আয়োজনে পেয়ে মনটা তো আরো ভালো হয়ে গেছে।
Thank you.
প্রথমে একটা মজার জিনিস দিয়ে জিজ্ঞেস করতে চাই, এটা খুবই কমন একটা question I think.
হুম হুম।
Tania Farin Mishu থেকে কি করে আসলে ফারিন খান হয়ে গেলেন?
আচ্ছা, প্রথমত হচ্ছে আমার বংশের পদবিটা হচ্ছে খান।
হুম,
তো খানটা আমার ফ্যামিলি সবার নামের পরেই আছে, হ্যাঁ।
শেষেই থাকে।
কিন্তু আমার নামটা আসলে আমার আমার বাবার ছিল না, আমার বাবা মারা গেছিল অনেক আগে। আমি যখন সেভেন মান্থে পেতে তখন আমার বাবা মারা গেছে। তো আমার নামটা আসলে বেসিক্যালি আমার আম্মু এবং আমার নানুর দেওয়া।
আজকে আমাদের first anniversary.
Happy anniversary. ইস,
ও শিজ, এখন হবে ফার্স্ট ওয়াশের টেন মিনিটস পাওয়ার ওয়াশিং এর ম্যাজিক।
এখন কি হবে?
ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডারের মাল্টি বুস্টার কাপড়ের যে কোনো দাগ ময়লাকে নিমেষে দূর করে এবং কালার গার্ড কাপড়ের রঙকে রাখে নতুনের মতন। সম্পর্কের রং থাকুক ফার্স্ট ডের মতন নতুন। আর জামা কাপড়ের জন্য ফার্স্ট ওয়াশ তো রয়েছেই। সাদার আরেক নাম ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার।
তো ওনারা আসলে ওই সাইডটার খান ইউজটা করেনি। কিন্তু যখন আমার কাজে কাজ স্টার্ট করা হয় তখন মনে হয়েছিল যে নামটা অনেক বেশি বড়, যেটা আমার কমপ্লেন ছিল না, ইন্ডাস্ট্রির অনেকের কমপ্লেন ছিল।
আচ্ছা,
এবং আমার ফিল্মের ক্ষেত্রে আমি তো ফার্স্টে ফিল্ম দিয়ে শুরু করি, তো ওনারা বলেছিল যে নামটা একটু ছোট করার জন্য, এবং ওনারা বেশ কিছু নামও অপশন দিয়েছিল। কিন্তু আমার মনে হয়েছিল যে আমার নিজেরই তো অনেকগুলো নাম, তিনটা নাম, হ্যাঁ হ্যাঁ যে কোনো একটা চুজ করে নেই।
গুলো নাম রয়েছে ওইখান থেকে কোনো একটা যদি চুজ করা যায়, কি কি নামের অপশন দিয়েছিল?
তো আমাকে ওরা আমাকে অনেকগুলো নাম দিয়েছিল, লাইক সোনম, তারপর আমাকে দেখে তাদের মনে হয়েছিল আমি খুব সুন্দর করে হাসি, তো আমাকে ওরা খুশি এরকম একটা নাম দেওয়ার ট্রাই করেছিল। বাট আমার কাছে মনে হয়েছিল যেহেতু আমার নামটাই খুব সুন্দর এবং আমার ফ্যামিলির দেওয়া, আর ফারিন নামটাতে আমাকে ছোটবেলা থেকে আমার স্কুল, কলেজ, ফ্যামিলি সবাই ডাকে, তো আমার মনে হয়েছিল তাহলে আমি ফারিনটা চুজ করি, সাথে আমার বংশের যে পদবিটা সেটা ইউজ করি, খান, এটাই জাস্ট, আর কিছু না।
যে খান পদবিটা রয়েছে ওটাই। এটা সত্যিই বলে যারা বলে যে ফারিন খানের হাসি অনেক সুন্দর, আসলে আপনি একদমই সুহাসিনী।
Thank you, thank you.
এইটার সিক্রেটটা কি?
হাসির সিক্রেট আসলে আমি জানি না। আমার মনে হয় যে যারা মন থেকে খুব ভালো থাকে, পজিটিভ থাকে, তারা খুব সুন্দর করে হাসতে পারে। সো
আর এই যে আপনার সুইটনেস ওভারঅল, মানে এত সুন্দর ফ্ললেস লাগছে আপনাকে দেখতে, এটার পেছনের রহস্যটা কি?
হুম হুম এইটার পিছনে রহস্য বলতে পারবো, মনে হয় আমি আমার একটু দাদির মতো সুন্দর হয়ে গেছি। আমার দাদি বেসিক্যালি কাশ্মীরের, তো ওইটা হয়তো বা একটু জেনেটিক্যালি পাওয়া হয়েছে।
আচ্ছা,
আর আরেকটা জিনিস হচ্ছে যে আমি মেকআপটা চেষ্টা করি একটু কম ইউজ করার, যতটুকু না করলেই না। আর হচ্ছে চেষ্টা করি একটু বেশি বেশি পানি খাওয়ার, একটু সানস্ক্রিন যতটুকু বাইরে, আমাদের যেহেতু শুটিং অনেক বাইরে থাকা, সো সানস্ক্রিনটা মেনটেন করার।
শুটিং পারপাসে অলমোস্ট এভরিডে মেকআপ ইউজ করতে হয়, অনেক টক্সিক এলিমেন্টস কিন্তু ভেতরে যায়, স্কিনের ভেতরে যায়।
অনেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর একটু মজার একটা জিনিস নিয়ে আমি রিলেট করতেই চাই, আপনি রিসেন্টলি রূপবান নামের একটা নাটকে অভিনয় করেছিলেন, যেখানে আপনার কো অ্যাক্টর কিন্তু তার সৌন্দর্য নিয়ে খুবই অবসেসড।
হ্যাঁ, সৌন্দর্য নিয়ে অনেক কনসার্ন।
তো পার্সোনাল লাইফে ফারিন খান কতটা অবসেসড তার বিউটি, বিউটি কেয়ার এগুলো নিয়ে?
হ্যাঁ, আমি আমি পার্সোনাল লাইফে খুব একটা অবসেসড না। আমি শুটিংয়ের আমার কাজ দেখলেও বুঝতে পারবেন যে আমি খুব মিনিমাল মেকআপ ইউজ করি।
হুম,
আমি আসলে সৌন্দর্যটা আমার কাছে মনে হয় যে মানুষের inner beauty is very important. তো আমার কাছে এটাই মনে হয় যে আমি ভেতর থেকে সবসময় খুব পজিটিভ চিন্তা করি, পজিটিভভাবে থাকার ট্রাই করি। আর উপর থেকে যতটুকু মেনটেন না করলেই না, লাইক প্রপার মেকআপটা রিমুভ রিমুভ করা।
নয়,
আমাদের কিন্তু মেকআপ করার থেকে বেশি ইম্পর্টেন্ট মেকআপ রিমুভ করাটা, তো ওটা আমি ঠিকঠাক করার ট্রাই করি।
হ্যাঁ, মেকআপ রিমুভ করা। ঠিক কোন বয়সে আপনি আসলে এক্সপ্লোর করা শুরু করলেন যে না, আমি আমার দাদির মতো সুন্দর হয়ে উঠছি এবং আশপাশের পাড়ার ছেলেপেলেরা একটু অন্যভাবে তাকাচ্ছে, এটা কখন এক্সপ্লোর করলেন?
আমি একদম শুরু থেকে এটা এক্সপ্লোর করছি।
আচ্ছা, তখন কি করতেন আসলে?
কারণ কারণ হচ্ছে আমি সাভারে বেশ ফেমাস। আমি ছোটবেলা থেকে নাচ করতাম স্কুলে, এবং ছোটবেলা থেকে আমার মধ্যে একটা ইন্টারেস্ট ছিল যে আমি বড় হয়ে অ্যাক্ট্রেসই হব বা অভিনয়টাই করব বা নাচের কোনো একটা নাচের নাচের ব্যাপারটাতে একটু কনসার্ন হবে, এরকম একটা প্ল্যানিং ছিল ছোটবেলা থেকেই।
হুম
এবং আমি অনেক লাইভ শো করেছি বাংলাদেশের বাইরে যেও নাচের জন্য।
হুম হুম
সো তখন থেকেই মনে হতো যে আমি বড় হলে আসলে এই প্রফেশনটাই চুজ করবো। যদিও ফ্যামিলি খুব কনজারভেটিভ থাকার কারণে খুব একটা বেশি সুবিধা পাইনি, কিন্তু আমার দিক থেকে বিষয়টা ছিল আর কি।
ফ্যামিলি যেখানে এত কনজারভেটিভ, তো সেখানে ফিল্মের মতো বড় একটা ইন্ডাস্ট্রিতে ডেবিউ করাটা কোয়াইট টাফ, কিভাবে পসিবল হলো?
সেটা আমার ফিল্মের যখন স্টার্টিং, তখন আমি আসলে নিজেই জানতাম না হুট করে আমি সিনেমা করবো। আমি র্যাম্পে ছিলাম, তো একবার আমাকে কোনো একটা শোতে জাজ মাল্টিমিডিয়া থেকে যে ওখানকার যে কর্ণধার আব্দুল আজিজ ভাই, উনি আমাকে দেখেন।
হুম
তো উনি যখন দেখেন, দেখার পরে উনি আমার সাথে কন্ট্যাক্ট করার ট্রাই করে এবং উনি আমার সাথে কন্ট্যাক্ট করতেও পারে। আর আমার আসলে মিডিয়ার ব্যাপারটাতে আমার আম্মুর বেশ সাপোর্ট ছিল। ওই সময়টাতে যেটা হয়েছিল যে ফ্যামিলি জানতো না, শুধুমাত্র আমার আম্মু জানতো এবং আমার আম্মু আমাকে নিয়ে যেত, নিয়ে আসতো।
এটা শুনেছি যে আন্টিকে নিয়ে নাকি আপনি পালিয়ে গেছেন, সেই গল্পটা একটু শুনতে চাই।
আমি পালিয়ে গেছিলাম বাসা থেকে, রাইট। এই গল্পটা হচ্ছে আমার আমার যখন সবকিছু ফাইনাল হয়ে যায় তখন আজিজ ভাই বলে যে আমাদেরকে শুটিংয়ের জন্য গাজীপুর যেতে হবে। তো বাসা থেকে ইতিমধ্যে জানাজানি হয়ে গেছে, বাসা থেকে কিছুতেই আমাকে ছাড়বে না।
না,
তো লিটারেলি রাতের দুইটা বাজে আম্মুকে নিয়ে আমি বাসা থেকে পালায় যাই।
that's a big decision কিন্তু ওই সময়।
এবং সাভার থেকে আপনি জানবেন হয়তো দুই হাজার সতেরোর দিকে আসলে খুব একটা উবার অ্যাভেলেবেল ছিল না।
না না না।
আমরা একটা ট্রাকে করে, কারণ সাভার থেকে ট্রাকটা খুব অ্যাভেলেবেল ছিল, তো আমরা একটা ট্রাকের ড্রাইভারকে বলে ট্রাকে করে সাভার থেকে গাবতলী পর্যন্ত আসি আমার আম্মুকে নিয়ে, এবং সেখান থেকে আমাদেরকে আজিজ ভাই গাড়ি প্রোভাইড করে এবং আমরা সেখান থেকে ফাইনালি শুটিং স্পটে যাই।
হুম হুম হুম
তারপর টোয়েন্টি এইট ডেজ আমার শুটিং ছিল, শেষ করে ঠিক যেদিন আমার শুটিং শেষ হয় সেদিনই আমার ফ্যামিলি আবার আমাকে নিয়ে যায়।
হুম হুম। এরপরে তো সাত বছর কেটে গেল। আমি যদি দুই হাজার চব্বিশের প্রেক্ষাপটটা একটু জানতে চাই, এখন কি বলেন?
হুম,
এখন যখন আপনি বড় পর্দায় যদিও কাজ করছেন না বলাই যায়, আপনি ছোট পর্দায় দুর্দান্ত সব কাজ করছেন, এখন তারা কি বলেন?
হ্যাঁ,
কিছু কি পরিবর্তন হয়েছে?
এখন তারা বেশ নর্মাল।
হুম।
সত্যি বলতে আমার মনে হয় যে তারা হয়তো বা ফিল্মটা করতে দিতে চাচ্ছিল না, তাদের বারবারই একটা অবজেকশন ছিল যে এখনই ফিল্ম না, এখনই ফিল্ম না।
আচ্ছা। হুম।
কারণ ফিল্মের ক্ষেত্রে হয় কি, আমরা অনেক ধরনের কস্টিউম ক্যারি করা লাগে, যেটা আসলে ফ্যামিলির বাইন্ডিংস ছিল। আর নাটকের ক্ষেত্রে যেটা হয় যে আমরা একটু মানে সালোয়ার কামিজ ক্যারি করলেই হয়ে যাচ্ছে।
আচ্ছা। হুম হুম। ওকে।
তো ওইটা একটা প্যারা ছিল। অ্যান্ড ফ্যামিলি এখন দেখলাম যে বেশ নর্মাল। আমি মাঝে অনেক টিভিসি করেছি, নাটক করেছি, এবং আমি রিসেন্টলি দেখি আমার বেশ ফ্যামিলি অনেক মেম্বার আমাকে ফোন দিয়ে বলে তোমার এই কাজটা দেখলাম, ভাল লেগেছে।
হুম। ভাল লেগেছে, হ্যাঁ।
সো এখন তারা একটু নর্মাল।
সৌন্দর্য ফুটে উঠুক প্রতিটি মনে, সৌরভ ছড়িয়ে পড়ুক দিকে দিকে, ঐতিহ্যের আরেক নাম হোক আধুনিকতা, ঠিক যেমন স্যান্ডালিনা, স্যান্ডালিনা সোপ।
চেনা আদরে গোলাপের চাদরে তুমি হৃদয় জুড়ে স্যান্ডালিনা।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
নাওয়েডেজ নিশ্চয়ই আপনি একটা ট্রেন্ড লক্ষ্য করবেন যে সবার মধ্যে একটু অ্যাস্থেটিক বিউটি স্যালনে যাওয়ার প্রবণতা বেড়ে গেছে। কেউ ফিলার ইউজ করছে, বোটক্স করছে, কেউ প্রয়োজনেও করছে, আবার কেউ একটু সৌন্দর্য বর্ধনের জন্যও করছে, হ্যাঁ যেটাই বলেন।
হ্যাঁ, অপ্রয়োজনীয় করছে।
ওই জায়গা থেকে মানে আপনি এখন পর্যন্ত কি করেছেন?
আমি এখন পর্যন্ত কিছু করিনি, আমার কখনোই প্ল্যান নেই।
মানে কোনো কিছু করার প্ল্যান আছে কি?
কারণ আমার কাছে মনে হয়েছে যে আমার কাছে মনে হয় যে সবকিছু একই রকম লাগে।
হুম হুম
লাইক আমি আপনি যাদের কথা বলবেন বা আমি যাদেরকে দুই একজনকে চিনি, আমার কাছে মনে হয় যে সবাইকে একই রকমই দেখতে লাগে আমার কাছে। তা আমি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ যতটুকু আছি আমি সেইটুকুকেই যত্ন করতে, মানে আর অন্য এক্সট্রা কোনো কিছু করতে চাই না।
এক্সট্রা মানে আর্টিফিশিয়াল কিছু আপনি অ্যাপ্লাই করতে চান না ফেসে।
হ্যাঁ, একদমই করতে চাই না।
আর ফিজিক্যাল ওয়ার্কআউট নিয়ে যদি জানতে চাই, জিমে যাওয়া তো হয় নিয়মিতই।
এটাই মনে আমি আমি কখনো ওয়ার্কআউটটা করিনি সত্যি বলতে। আমি প্রচুর ডায়েট করেছি লাইফে।
It's a true, you're so much beautiful. আপনি এত সুন্দর সাবলীল আপনি।
<chuckles> হ্যাঁ, কারণ আমি প্রপার ফুড হ্যাবিটটা মেইনটেইন করি।
ওকে, যোগাও কি করা হয়নি কখনো?
কিন্তু যোগা করা হয় সামটাইমস, বাট খুব একটা জিমে যে ওয়ার্কআউটটা করা হয়নি, মানে আসলে করাই হয়নি কখনো।
হুম হুম। আমরা তো অনেক গল্প করলাম, এবার একটু আপনার অর্জন নিয়ে আলাপ করি। বিলাই শর্ট ফিল্মে অভিনয় করতে দেখেছি আপনাকে, চরকিতে মুক্তি পেয়েছিল, আর সেটা সাম্প্রতিক সময়ে কিন্তু দারুণভাবে প্রশংসিত তো হয়েছেই, পুরস্কৃত হয়েছে।
হ্যাঁ, চরকিতে, হ্যাঁ, একদমই।
আপনার এই অর্জন, আপনার কাজের এই যে বিশেষ অর্জন ইন্টারন্যাশনাল পর্যায়ে, সেটাকে কিভাবে দেখেন?
অর্জন তাও আবার ইন্টারন্যাশনাল পর্যায়ে, এটা তো আসলে অনেক বেশি ভালো লাগার একটা ব্যাপার।
হুম
বিলাই প্রজেক্টটা খুব হুট করে আমার কাছে আসে এবং সেখানে আমার পার্টটুকু খুব কম। তো আমার বিলাই কাজের শুটিং ছিল একদিন এবং আমি আমার বেস্টটা দেওয়ার ট্রাই করেছি এবং আমার শর্ট ছিল দুইটা তিনটা, বাট আমার প্রত্যেকটা শর্ট ওয়ান টেক ছিল। এটা খুব ইম্পর্ট্যান্ট। মানে আমি নিজেই খুব স্যাটিসফাইড ছিলাম এবং ডিরেক্টরও খুব হ্যাপি ছিল।
হুম হুম
এবং কাজটা ইন্টারন্যাশনালি এখন অনেকগুলো জায়গা থেকে অলরেডি অ্যাওয়ার্ড পেয়েছে, যেটা তো অবশ্যই খুব ভালো লাগার। এবং আবিদ ভাইয়ের আগেও অনেকগুলো কাজ খুব সবাই খুব জানে যে খুব ভালো গেছে, সো ভালো লাগে আসলে।
হ্যাঁ, কাজের প্রয়োজনে তো বিভিন্ন চরিত্র অভিনয় করতে হয়, এক এক চরিত্রের জন্য এক এক রকম মেকআপও নিতে হয়।
হ্যাঁ,
এখন বর্তমানে বাংলাদেশে কিন্তু প্রস্থেটিক মেকআপের অনেক অনেক আবেদন দেখা যাচ্ছে, স্পেশালি ওল্ড এজ মেকআপ।
হুম,
আমরা ঠিকানাতে আপনাকে দেখেছি একটা বয়স্ক চরিত্রে অভিনয় করতে, আর এই ধরনের মেকআপ করা কিন্তু খুবই সময় সাপেক্ষ।
আচ্ছা,
সো
খুবই সময় সাপেক্ষ। ওইটাতে আমি প্রায় নয় ঘন্টা ভরে মেকআপটা করেছি,
নয় নয় ঘন্টা ধরে জাস্ট মেকআপ করেছেন, এতটা ধৈর্য কি করে রাখেন?
মেকআপ করেছি এবং আমার স্কিন বার্ন হয়ে গেছিলো ওই মেকআপের পরে। কারণ আমাদের যে মেকআপ আর্টিস্টকে আনা হয়েছিল সে হয়তোবা খুব একটা প্রপার জানতো না ওটা সম্পর্কে।
আচ্ছা। হুম হুম
তো উনি আমাকে প্রথমে একটা লুক ক্রিয়েট করেছে যেটার জন্য আমার প্রায় দুই ঘন্টা লেগেছিল। সেটা আবার মোছা হয়েছে, পুরো ফেস থেকে তোলা হয়েছে, তারপর আবার করা হয়েছে, আবার তোলা হয়েছে, প্রায় তিনবার মেকআপটা চেঞ্জ করা হয়েছে।
হুম হুম
এবং লাস্টের দিকে যে মেকআপটা দেখা হয়েছে স্ক্রিনে, ওটা আমার নিজের করা। তো আমি নিজেই সেটা নিজের মতো করেই ট্রাই করেছিলাম যতটুকু করা যায়, অ্যান্ড তারপরে আমরা ফাইনালি শুটিংটা করি।
হুম হুম
এবং আমার সকাল দশটা বাজে আমি মেকআপে বসেছিলাম, সেটা আমার প্রায় শেষ করতে করতে রাতের নয়টা দশটা এরকম।
বসেছিলেন। হুম। এই প্রসঙ্গটা টেনেই জানতে চাই, কারণ এই যে হেকটিক একটা life, too much busy, makeup নিতে নিতে এই যে এতটা সময় যাচ্ছে, শুটিং শেষ করে মাঝরাতে ফিরছেন, আবার অনেক সময় তো ভোরবেলায়ও শুটিংয়ের কল টাইম থাকে।
হ্যাঁ,
এর কারণে যেটা দেখা যায় যে আমাদের ডার্ক সার্কেল পড়ে, তারপরে চোখটা বসে যায়, ঘুম ঘুম লাগে, কিন্তু তবুও কিন্তু ক্যামেরার সামনে তো আমাদের ফ্রেশ একটা ফেস নিয়ে দাঁড়াতে হয়।
একদমই দাঁড়াতে হয়।
এইখানে আপনি কিভাবে মেনটেন করেন নিজেকে?
এইখানে মেনটেন করে আসলে ঘুম যেহেতু হয় না, আমি চেষ্টা করি একটু যখনই ব্রেক পাই একটু ছোট করে ন্যাপ নেওয়ার, কারণ তাছাড়া তো আসলে পসিবল না।
হুম।
আর বাসায় যেহেতু খুবভাবে ঘুমাতে পারি না, আর যখন একটু ছুটির দিন বাসায় থাকি চেষ্টা করি প্রাকৃতিক ওয়েতে লাইক একটু শসা বাটা বা একটু আলু বাটার রস, এগুলো একটু মেনটেন করার। তাছাড়া আসলে আর তো কিছু করার নেই।
আপনাকে আমরা হ্যাপি ওয়েডিং নাটকে অভিনয় করতে দেখেছি।
হ্যাঁ
এই প্রসঙ্গটা টানছি কারণ দেখুন প্রত্যেকটা মেয়ের জীবনে বিয়ে নিয়ে কিন্তু বিশেষ কিছু ড্রিম থাকে, কার কাছ থেকে মেকআপ করব, কি কস্টিউম পরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখন তো মানে এক একটা বিয়ের প্রোগ্রাম মানে বিশাল আয়োজন, মেহেন্দি, তারপর গায়ে হলুদ, দশ দিনের একটা হ্যাঁ সময় চলতেই থাকে।
অনেক কিছু, প্রায় দশ দিনের একটা প্রিপারেশন থাকে।
নিজের বিয়ে নিয়ে আসলে ফারিন খানের কি কি প্ল্যান রয়েছে, কি জামা পরতে চান, কি লুক নিতে চান?
খুব simple থাকতে চাই।
স্টিল now
এখন বর্তমানে প্ল্যান হচ্ছে যখন আমার নিজের বিয়ের প্রোগ্রাম হবে বা কিছু, হ্যাঁ হ্যাঁ, তখন একটু প্ল্যান যে একটু সিম্পল থাকার, খুব ন্যাচারাল থাকার, লাইক যেমন আলিয়া ভাট যেরকম ছিল, বা আমাদের বাংলাদেশের, আমরা এত দূরে না যাই, আমাদের বাংলাদেশের ফারিন আপু যেমন বিয়ে করেছে, ওনাকে আমার বেশ পছন্দ, সো উনি যেরকম ছিল ওরকমই একটু
মানে সত্যিকারের বিয়ে হবে, হুম হুম একদম মিনিমালিস্টিক। তাসনিয়া ফারিন। আচ্ছা, আপনাকে তো নাটকে আমরা ময়মনসিংহের লোকাল ভাষাতে কথা বলতে দেখেছি, পুরান ঢাকার লোকাল ভাষাতেও কথা বলতে দেখেছি। তো এই দুটো যে কোনো একটা ভাষায় আমাদেরকে দুটো লাইন বলে শোনাতেই হবে।
পুরান ঢাকা ট্রাই করি, আমার জন্য এটা একটু ইজি হবে।
ওকে, আচ্ছা আচ্ছা।
কি কইতেছো না কইতেছো, তোমার তো সুন্দর লাগতেছে আজকে, তুমি তো বেশ সুন্দর করে সাজিয়েছো।
ও মাই গড। আচ্ছা, আমাকে একটু যদি শেখান, এটার উত্তর যদি আমি দেই, ধন্যবাদ তোমাকে অনেক সুন্দর লাগছে, এটা আমি কিভাবে বলবো?
হ্যাঁ জানি, তোমারও তো সুন্দর লাগতেছে।
আচ্ছা নে, তোমারও তো সুন্দর লাগতেছে, মানে ঠিক আছে তো?
খুব সুন্দর, আপনি আমার থেকে ভালো করছেন।
Thank you. আমরা তো অনেক গল্প করলাম, আড্ডা দিলাম, আর সময়টা তো খুবই ভালো কাটছে। এটাকে আরেকটু স্পাইস আপ করবো, কারণ এবার আমরা মজার একটা গেম খেলবো, which is rapid fire.
হুম, Okay,
So আমাদের এখন র্যাপিড ফায়ারের রাউন্ড। প্রশ্নগুলো আমি কিন্তু খুব দ্রুত গতিতে র্যাপিডলি করবো এবং আপনি যে উত্তরগুলো দেবেন সেটার মধ্যে থাকতে হবে ফায়ার। সো আপনি কি ready?
yeah, I'm ready.
ওকে। নায়িকাদের মধ্যে নাকি বন্ধুত্ব হয় না, কতটা সত্যি?
মিথ্যা।
বাড়ি থেকে বের হবার সময় যে তিনটা জিনিস আপনার কাছে থাকবেই।
ফোন, ব্যাগ, টাকা।
এই মুহূর্তে আপনার সেলিব্রিটি ক্রাশকে?
জাহ্নবীর কাপুর অলওয়েজ।
প্রিয় পোশাক?
শাড়ি।
তাসনিয়া ফারিনের ফোন টেক্সট কখনো আপনি পেয়েছেন?
পেয়েছি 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 পেয়েছি।
শাকিব খানের বিপরীতে কোন নায়িকাকে বেশি মানায়, অপু বিশ্বাস নাকি বুবলি?
আমার কাছে, আমি আসলে অপু অপুদির সাথে দেখেছি ওনার মুভি, বুবলিদির সাথে আমি এখন কোনো মুভি দেখি নাই, বুবলি বুবলি আপুর সাথে আর কি।
ওকে।
সো আমার কাছে অপুদি।
ফারিন খানের সাথে কোন নায়ককে বেশি মানায়?
আমার সাথে আমার সাথে সব নায়ককে মানায়।
কোনো নায়ক বা নির্মাতা প্রেমের প্রস্তাব দিলে আপনার উত্তর কি থাকে?
আমি ইন্ডাস্ট্রি কারোর সাথে প্রেম করতে চাই না।
আপনার একটি পোস্ট দেখেছিলাম যে জীবনটা জান্নাত হয়ে যায় যখন নারী একজন সত্যিকার অর্থে একজন ভালো মানুষকে বিয়ে করে। আপনি আপনার জীবন সঙ্গীর ভেতরে কোন কোন গুণাবলী দেখতে চান?
প্রথম গুণাবলী যেটা দেখতে চাই যে আমাকে অনেক ট্রাস্ট করবে and O he is actually honest হতে হবে ওকে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমার ফ্যামিলিকে খুব রেসপেক্ট করবে।
Thank you so much. জম্পেশ আড্ডা হলো। র্যাপিড ফায়ারটা স্পেশালি আমি কিন্তু খুব এনজয় করেছি এবং আড্ডা দিয়ে খুব ভালো লেগেছে। আপনার কেমন লাগলো?
খুব ভালো।
আর আয়োজনের এই পর্যায়ে আপনার জন্য রয়েছে স্যান্টালিনার পক্ষ থেকে চমৎকার একটা gift hamper.
Thank you, thank you.
আমন্ত্রণ জানাচ্ছি রূপকথায়, সঙ্গে আছে আমি রাহিমা সুলতানা রীতা। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের একটা ইনস্ট্যান্ট গ্লো নিয়ে আসবে এরকম একটা সিরাম তৈরি করে দেখাবো। অনেকেই আছেন যারা মেকআপ খুব একটা পছন্দ করেন না, কিন্তু স্কিনটাকে যেন গ্লো করে এই জিনিসটা আপনারা চান। আমি আজকে সেটাই বাড়িতে কেমন করে আপনার কিচেনে যে উপকরণ আছে সেটা দিয়ে তৈরি করতে পারেন তাই দেখাবো। আজকে আমার সঙ্গে রয়েছে মডেল তামান্না মিজানুর। কেমন আছো?
আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো তুমি কি করছো এখন বলো তো?
আমি এখন পড়াশোনা করছি, তার পাশাপাশি মডেলিং করছি আর একটা বিজনেস হোল্ডার.
খুবই ভালো, এই বয়সে তুমি একজন অন্টারপ্রেনার হয়ে গেছো, this is very good. তাহলে আমরা এখন একটা চমৎকার একটা হোম রেমেডিজ আমি দেখাবো।
Thank you so much.
এটাতে আমার প্রথমেই লাগবে হলো পটেটো। এই যে দেখো তুমি, আমি আলুটাকে গ্রেট করে রেখেছিলাম। এই এই যে একটা সাদা অংশ আপনারা দেখতে পাচ্ছেন জমে গেছে, এইটাই কিন্তু সেই স্টার্চটা যেটা আমার গ্লো নিয়ে আসবে। এই স্টার্চটাই আমার লাগবে, বাকি পানিটা কিন্তু আপনাকে ফেলে দিতে হবে। আমি স্টার্চটা নিয়ে নিলাম। এর সাথে এখন যাদের হলুদে কোনো রকম অ্যালার্জি নেই তারা চাইলে সামান্য একটু হলুদ ইউজ করতে পারেন, খুবই অল্প, বেশি না। ওয়ান পিঞ্চ আমি এখানে দিয়ে দিলাম। এখন আমি এর সাথে একটু অ্যালোভেরা জেল দিয়ে দিচ্ছি, এটাও খুব ভালো কাজ করবে। আর সাথে যাবে একটু হানি। যদি হানিতে কোনো রকম অ্যালার্জি না থাকে, হ্যাঁ, তাহলে আমরা এর সাথে মধু অ্যাড করব। এই দেখো যে সুন্দর একটা সিরামের মতো হয়ে গেল। এইটা যদি আমরা ইউজ করি আমাদের স্কিনে ইনস্ট্যান্ট একটা গ্লো চলে আসবে। তো এই সিরামটা চাইলে আমরা সারা বছর ইউজ করতে পারি, তবে একবার তৈরি করে একটা কাচের জারে, আর বিশেষ করে এই ধরনের একটা বোতলে যদি রাখা যায়, এই যে কালার, তাহলে সূর্যের আলো এর মধ্যে যাবে না এবং এয়ারটাইট রাখতে হবে।
Use করতে পারি।
ফ্রিজে রেখে আমরা চাইলে পনেরো দিন ব্যবহার করতে পারি।
তোমার স্কিনটা তোমার কি মনে হয় বলো, কি টাইপের?
আমার স্কিনটা একটু ড্রাই টাইপেরই, dry to combination.
আর dry Plus combination, মানে টি জোনটা হলো অয়েলি are you জোনটা হলো মানে ড্রাই।
হ্যাঁ, টি-জোনটা অয়েলি, ড্রাই।
তোমার জন্য এটা খুবই ভালো একটা সিরাম। তাহলে চলুন আপনারা নিজেদের উপর কেমন করে অ্যাপ্লাই করবেন তাই দেখুন। আর আমাকে সাহায্য করছে মডেল তামান্না। এসো। প্রত্যেকটা উপকরণই এটা স্কিনের জন্য খুবই ভালো। তো ইউজটা কিভাবে করতে হবে সেটাই আমি এখন দেখিয়ে দিচ্ছি। জাস্ট এইভাবে পুরো ফেসে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। যেহেতু এটা সিরাম, এটা একটু পুরো একদম চোখের নিচ টিচ পুরো দিয়ে, তুমি নিজে একটু মাখো, আমি ধরি সুন্দর করে আর একটু ভালো করে, আর যেন ময়েশ্চারটা একেবারে এটা হালকা মানে পানি পানি ভাবটা যেন কমে যায়, সুন্দর করে ভেতরে ঢুকে যায়। এই আমি একটু হালকা করে ময়শ্চারাইজার লাগিয়ে দিচ্ছি, কারণ ময়শ্চারাইজার মাস্ট, তাহলে স্কিনটাকে ভালো থাকবে। কারণ স্কিনের ভেতরে যদি ওয়াটার কন্টেন্ট, বিশেষ করে লোমকূপের গোড়া দিয়ে যদি পানিটা না ধরে রাখা হয় তাহলে স্কিনটা কিন্তু ডিহাইড্রেশন, আমরা যেটা বলি যে হাইড্রেট থাকবে না, ডিহাইড্রেশন হয়ে যায়। তো এই জন্য স্কিনকে হাইড্রেট রাখাটা অত্যন্ত জরুরি। আর তোমার স্কিন কিন্তু কম্বিনেশন ড্রাই অ্যান্ড আবার অয়েলিও আছে, তো এই জন্য তোমার এই এরিয়াটাতে সবসময় স্কিনটা যেন হাইড্রেট থাকে সেটা খেয়াল রাখতে হবে।
জরুরি। অয়েলি, টি-জোনটা অয়েলি, ময়শ্চারাইজ থাকা
ময়শ্চারাইজার মাস্ট ইউজ করতেই হবে। তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
Thank you আপা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দোয়া করবেন আমার জন্য।
অবশ্যই তুমি ভালো থাকো, ভালো ভালো কাজ করো, এটাই চাই। প্রিয় দর্শক, আসলে স্কিনের সাথে কেয়ার এই কথাটা ওতপ্রোতভাবে জড়িত। অবশ্যই যতই ব্যস্ত থাকুন না কেন সময় বের করে নিজের যত্ন নেবেন। বডি, মাইন্ড অ্যান্ড সোল একটা কথা আছে, হারমোনাইজ হলে আপনি এমনিতেই সুন্দর থাকবেন। দেখা হবে আবারও, ভালো থাকবেন।
প্রিয় দর্শক, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান স্যান্ডালিনা রূপকথায়। একটি সুস্বাস্থ্যবান জাতি গঠন করবার অভিপ্রায়ে আপনাদের সাথে আছে আমি সালদিন, আমার সাথে আছে শিলা এবং বদরুল। চলুন এ পর্বে আমরা দেখব ইয়োগার মাধ্যমে খুব সহজে কিভাবে কনস্টিপেশন সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারি। সেজন্য আমরা প্রথম শুরু করব হাফ স্পাইনাল টুইস্ট থেকে। একটি হাঁটু অপর একটি হাঁটুর উপর ক্রস করে যেই হাঁটুটি উপরে থাকবে তার অপর পাশের কাঁধের বা অপর পাশের যে হাত থাকবে এটি দিয়ে এভাবে টুইস্ট করব শুধুমাত্র স্পাইনকে টুইস্ট করব, এমনভাবে টুইস্ট করব যেন আমাদের পেটে বা ডাইজেস্টিভ সিস্টেমের যে জায়গাটুকু আছে সেই জায়গাতে প্রেশার পড়বে। চাপ পড়বার পর গভীরভাবে শ্বাস গ্রহণ করবেন, তখন আমাদের মূলত এই অর্গানগুলোর অ্যাক্টিভেশন বা ক্ষমতা বৃদ্ধি পায়, যেটি আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের ক্ষমতাকে বৃদ্ধি পেলেই আমরা কনস্টিপেশন থেকে পরিত্রাণ পেতে পারবো। এখানে কমপক্ষে এক মিনিট সময় থেকে ধীরে ধীরে এই অবস্থা থেকে পরিত্রাণ হয়ে আমরা একই নিয়মে অপর হাঁটুটি উপরে রেখে, যে হাঁটুটি উপরে থাকবে, ধরুন আমার বাম হাঁটু যদি উপরে থাকে তাহলে ডান কাঁধ দিয়ে ডান হাত দিয়ে আমি টুইস্টটা করবো, এটি মনে রাখতে হবে। এখন আমরা দ্বিতীয় একটি আসন করব। দ্বিতীয় আসনটি আমি ভেরিফিকেশন করব। দ্বিতীয় আসনটি হবে দুইটি আসন একই সাথে আমরা পিঠের উপর শুয়ে পড়ব। বয়স যাদের বেশি কিংবা যারা এটি পারবেন না তারা একটি আসন করবেন। এই আসনটির নাম হলো বোট বা নৌকাসানা। সেজন্য গভীরভাবে শ্বাস গ্রহণ করে হাত মাথার উপরে রেখে সমস্ত শরীরকে লেন্থিন বা সম্প্রসারণ করে এবার শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে হাত এবং পা সোজা রাখবো। এটিও একটি চমৎকার আসন। এটি যারা পারবেন তারা এটি আসনটি করতে পারবো। এটি হলো হলাসনা। শ্বাস গ্রহণ করে পা দুটো উপরে রেখে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে পাকে চেষ্টা করব মাথার উপর দিয়ে ফেলবার, সম্ভব হলে টাচ করবার। এখানে আমরা শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। প্রিয় দর্শক লক্ষ্য রাখুন, দুটি আসনের ফলেই কিন্তু আমাদের পেট বা ডাইজেস্টিভ সিস্টেম যেটি আছে সেটির উপর কিন্তু প্রচুর চাপ সৃষ্টি হচ্ছে, যেটি আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের ক্ষমতাকে বাড়াতে সাহায্য করবে, যার ফলে আমরা কনস্টিপেশন থেকে সহজেই পরিত্রাণ পেতে পারি। এখানেও আমরা কমপক্ষে স্বাভাবিক শ্বাস প্রশ্বাস রেখে এক মিনিট সময় থেকে ধীরে ধীরে হাঁটু ভেঙে আমরা আসন থেকে মুক্ত হব। এবার সর্বশেষে একটি আসন করব। এই আসনটির নাম হলো ধনুরাসনা বা ইংরেজিতে বো পোজ বলা হয়। সেজন্য আমরা পেটের উপর শুয়ে পড়ব। পেটের উপর শুয়ে আমরা হাঁটু ভাঁজ করে পায়ের গোড়ালিকে হাত দিয়ে আমরা গ্রিপ করব। এখন এই প্রক্রিয়া থেকে গভীরভাবে শ্বাস গ্রহণ করতে করতে মাথা এবং হাঁটু যতটুকু সম্ভব উপরে তুলে ধরবার চেষ্টা করব। প্রিয় দর্শক লক্ষ্য রাখুন, এর ফলে কিন্তু আমাদের শরীরের সমস্ত চাপটুকু আমাদের পেটের মধ্যে পতিত হচ্ছে, যার ফলে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমটি অনেক বেশি স্টিমুলেট করবে, যার ফলে আমরা খাবার গ্রহণ করবার পর আমাদের এনজাইম এবং বিভিন্ন সিস্টেম যেগুলো আছে সেগুলো অ্যাক্টিভেট হবে। এখানে আমরা এটিকে আরও স্টিমুলেট করতে যদি চাই তাহলে আমরা আপ ডাউন করে সমস্ত পেটকে আমরা এইভাবে আপ ডাউন করবার ফলে ক্ষমতাটি আরও বেশি বৃদ্ধি পাবে। এবং এটি কিছুক্ষণ করবার পর ধীরে ধীরে আসন থেকে মুক্ত হয়ে সর্বশেষ আমরা ক্রোকোডাইল পোজে শরীরকে শিথিল করে দিব, আরামদায়ক অবস্থায় চলে যাব। প্রিয় দর্শক, কনস্টিপেশন থেকে পরিত্রাণ পেতে হলে এই আসনগুলোর পাশাপাশি খাদ্য তালিকায় আপনাকে শর্করা জাতীয় খাবারের মধ্যে সেলুলোজ বা আমরা ফাইবার যে বিষয়টি আছে সেটির পরিমাণ বাড়িয়ে যে খাবারগুলো আছে সেই খাবারগুলো গ্রহণ করব। প্রচুর পরিমাণে শাকসবজি এবং মৌসুমি ফলগুলো খাবো, যেগুলো মূলত আসলে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকে সাহায্য করে বা ইমপ্রুভ করবার, যার ফলে আমরা খুব সহজেই কনস্টিপেশন থেকে পরিত্রাণ পেতে পারি। প্রিয় দর্শক, আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্যান্ডেলিনা রূপকথার সাথেই থাকুন।
দর্শক, আজকের পর্ব দেখার জন্য অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ জানাই আপনাদেরকে। আমরা চেষ্টা করেছি ঝটপট কিছু বিউটি টিপস দেখানোর জন্য। আমরা আপনাদেরকে দেখিয়েছি কিভাবে যোগার মাধ্যমে নিজেকে ফিট রাখবেন সবসময়, এবং একই সাথে বরাবরের মতো একজন তারকার সাথে আমরা দিয়েছি চমৎকার আড্ডা। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি ইন্দ্রাণী বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর অবশ্যই মাছরাঙা টেলিভিশনের সাথেই থাকুন।